আমাদের অনেকেরই ধারণা ভার্সিটিতে খালি চিল আর চিল, বাট তারা জানে না বেশিরভাগ সকালেই আমাদের কাকের কাকা ডাক শুনতে শুনতে ঘুম ভাঙে। হ্যালো সবাইকে, আমি চাঁদনি। চলো আজকে তোমাদের আমার একটা কাকাময় দিনের গল্প শোনাই। সেদিন সকাল সকাল রেডি হয়ে দিতে যাই প্রেজেন্টেশন। প্রেজেন্টেশনে hello presentation, I am the everyone টাইপের মার্কা একটা প্রেজেন্টেশন শেষ করে দৌড়াতে দৌড়াতে পৌঁছে যাই মেট্রো স্টেশন। মেট্রো স্টেশনে মেট্রো ধাক্কা খেতে খেতে আমরা পৌঁছে যাই বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে একটা কনফারেন্স অ্যাটেন্ড করার জন্য। কনফারেন্সটা ছিল National Conference on Social Protection 2025। সেটা চলতে থাকে অনেকক্ষণ, মাঝে আমাদের দুপুরের খানা দানা দেওয়া হয় এবং মজা করে খাওয়া শেষ করে আমাদের এই কনফারেন্সটা চলতে থাকে সন্ধ্যা 6টা থেকে 6:30 পর্যন্ত। দেখো আমার হাল, এই অবস্থায় আমরা কনফারেন্সটা শেষ করে যখন এই সুন্দর আকাশ দেখতে দেখতে আমার বাকি বন্ধুরা হলে ফিরছিল, আমি তখন যাচ্ছিলাম টিউশন করতে এবং টিউশন শেষে 9:30টার দিকে মেট্রোতে ঝুলতে ঝুলতে হলে। এই ছিল আমার একটা চিলময় দিন। অনেক চিল না? কেমন লাগলো বলো, আর লাইক করো। টাটা।